ও ফাইনালি আসতে পেরেছেন তাহলে।
হ্যাঁ,
হ্যালো, বরাবর মেয়েদের মতো লেট।
ইয়েস।
হুম, ভালো।
না, অ্যাকচুয়ালি রাস্তাঘাটে জ্যাম তো প্রচুর, তাই একটু মানে অনিচ্ছাকৃতভাবে লেট হয়ে যায় আর কি।
জ্যাম না?
হ্যাঁ
আচ্ছা, বাই the way, আমি আপনাকে তুমি করে বলবো নাকি আপনি করে বলবো?
হ্যাঁ, আমরা তো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আমরা তো অবশ্যই আপনার আপনি করে, সরি তুমি করে বলবো।
সেটাই। ওকে, ঠিক আছে। তারপর
আমি না অ্যাকচুয়ালি মানে ঘোড়ায় পেঁচায় কথা কম বলি তো, ডিরেক্ট বলি কথা। চোখটা একটু বন্ধ করবা,
চোখ কেন?
মানে একটা কথা বলতাম আর কি।
কি কথা? কথা বলবা বলো, চোখ বন্ধ করতে হবে কেন?
অ্যাকচুয়ালি মানে চোখটা বন্ধ করলে মানে আরামসে বলতে পারবো কথাটা, মানে কোনো
তুমি আরামেই বলো, সমস্যা নেই তো। চোখ বন্ধ করতে হবে কেন?
মানে আমি যে কথাটা বলবো এটা তোমার চোখের দিকে তাকিয়ে বলতে পারবো না তো, একটু চোখটা বন্ধ করলে।
ও, লজ্জা পাচ্ছ? ঠিক আছে, দেখো আমি চোখ বন্ধ করব, কিন্তু আমি আর আট দশটা মেয়ে মানুষের মতো না যে আমি চোখ বন্ধ করলাম আর তুমি এতগুলো গিফট এনে আমার সামনে হাজির করলা, এসব হবে না। এসব কিন্তু আমি একদম পছন্দ করি না।
না, ওইরকম কিছু না, গিফট টিফটের কোনো ব্যাপার না, মানে একটু চোখটা বন্ধ করো, আমি জাস্ট একটা লাইন একটু কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করছি।
বলি? হ্যাঁ,
হ্যাঁ বলো। কি বলো?
Will you marry me?
What?
মানে বিয়ে, মানে তুমি তুমি কি আমাকে বিয়ে করবে? মানে আমরা কি বিয়ে করতে পারি?
বিয়ে?
হ্যাঁ।
ওয়েল, দেখো আমি আগেই বলছি যে আমি কিন্তু আর আট দশটা মেয়ের মতো না, তো বিয়ে করা যায়। তুমি দেখতে শুনতেও ঠিক আছো, চলে তো, কিন্তু আমার কিন্তু কিছু কন্ডিশন আছে। তুমি যদি কন্ডিশনগুলোতে রাজি হও তাহলে আমি বিয়ে করতে রাজি।
বিয়ের আগেই কন্ডিশন?
হ্যাঁ, বিয়ের আগে কিছু কন্ডিশন আর বিয়ের পরে কিছু কন্ডিশন।
বলো শুনি।
আচ্ছা দেখো, ফার্স্ট কন্ডিশন হচ্ছে বিয়ের আগে তোমার এখন তোমার ব্যাংকে যত ব্যাংক ব্যালেন্স আছে সব আমার ব্যাংকে ট্রান্সফার করতে হবে। অ্যান্ড সেকেন্ড হচ্ছে আমার বাসার সামনে একটা গাড়ি থাকতে হবে যেটা তোমার পর্যন্ত নিয়ে আসবে আর দিয়ে আসবে। অ্যান্ড থার্ড অপশন হচ্ছে, দেখো আমার একটা আইফোন লাগবে যেটা দিয়ে তোমার সাথে আমি সবসময় যোগাযোগ করতে পারি, সিম্পল। আর ফোর্থ হচ্ছে, এটা অবশ্য বিয়ের পরে, হ্যাঁ, আমাকে একটা ডুপ্লেক্স বাড়ি করতে হবে।
আর বাচ্চা কাচ্চার ব্যাপার আমি ওসব নিতে পারবো না, কজ বুঝতেই তো পারো আমি মোটা হতে চাই, তো এগুলো পরে ম্যানেজ করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা আমি বলি, হ্যাঁ, মানে কথাটা হচ্ছে কি, মানে তুমি যে কন্ডিশনগুলো দিছো এগুলো একটাও ফুলফিল করার মতো মানে আমার পক্ষে সম্ভব না, ক্ষমতা নেই। সরি,
তাহলে তো আর হচ্ছে না, সরি ভাইয়া।
কথা বলি, অল্প বলবো, বেশি না।
হ্যাঁ বলো। আচ্ছা।
আমি যত টাকা ইনকাম করি, আমার ব্যাংক ব্যালেন্স যা আছে এগুলো সব আমার ওয়াইফের অ্যাকাউন্টেই যায়। আমার ওয়াইফের একটা পার্সোনাল গাড়ি আছে, আমার যত ইন্ডাস্ট্রি আছে এগুলো সব আমার ওয়াইফের নামে, আর আমার ঢাকায় দুইটা ডুপ্লেক্স বাড়ি সেটা আমার ওয়াইফের নামে। আর এসব আইফোন টাইফোন এগুলো কোনো ব্যাপার না।
ও, তার মানে আমার কন্ডিশনে তুমি রাজি হয়ে গেছো, তাই তো?
না ম্যাডাম, আপনি হয়তো শুনতে একটু ভুল করেছেন।
মানে?
আমি বলেছি যে করে, করছে, that means আমার ঘরে যে ওয়াইফটা আছে আমি তার কথা বলছি।
মানে ওয়াইফ? তুমি ম্যারিড? What?
আপনি তো বাকি আট দশটা মেয়ের মতো না, ঠিক না?
তোর ওর সাথে কি আর তোমার ওর সাথে কি?
তুই এই জায়গায় বন্ধু,
চুপ থাক। তোমার এনে কি?
তুমি এখানে কি করো?
তোরা একজন একজনে চিনোস?
চিনি চিনি, খেলার বন্ধু, একসাথে ঘুমাই,
স্কুল ফ্রেন্ড? কি কস?
আমার বিয়া করা বউ
আমার ভাবি।
তোর বাবি।
I am going to America to see my girl Monica. If she